আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম।
না না।
এবার আপনাদের জন্য আমরা পিওর কাঞ্জিলাল শাড়ি এনেছি।
না।
এটা খুব সফটের মধ্যে, আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে কাপড়টা খুবই সফট আর একেবারে পিওর।
খাবার করতো না। না না, আইসি তো তিনটা বাজে।
এটা অরিজিনাল কাঞ্জিবরণের মধ্যে ফুল কোয়ালিটিটা আপনার সিলভার জারি সুতা, মানে ম্যাট জারি সুতা যেটাকে বলে, ওইটা দিয়ে কাজটা করা হয়েছে এবং কাপড়টা খুবই সফট, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে।
আড়াই বাজে আইসি। হ্যাঁ। হ্যাঁ, কাস্টমার পাইছি টুকটাক।
অল ওভার কাজ করা ম্যাচিং সুতার মধ্যে শাড়িগুলো পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে।
হ্যাঁ, আচ্ছা।
দাম একেবারে রিজনেবল দামে আপনাদের আমরা এটা দিচ্ছি, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা।
এত সুন্দর শাড়িটা আপনারা বিয়ে বাজারে পাবেন। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার। এগুলা কিন্তু মানে একেবারে সফট পিওরের মধ্যে, খুব সুন্দর এবং কালার কম্বিনেশন ডিজাইনটাও একেবারে ব্যতিক্রম, পরে খুব আরাম পাবেন। আর ব্র্যান্ডটা হলো সম্পূর্ণ জুলহা ব্র্যান্ডের শাড়ি। এই শাড়িটা আপনি একটু লক্ষ্য করে দেখেন, জুলহা ব্র্যান্ডের খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, যে কোনো প্রোগ্রামে পরার জন্য বেস্ট।
হ্যাঁ।
এবং শাড়িগুলো পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। মাত্র পনেরোশো টাকা এই শাড়িটা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাচ্ছেন। শাড়ি লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই একটা শাড়ি দেখেন ভিউয়ার্স, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি। আর এটা যে আপনার জরিটা যে দিচ্ছে না, অনেক সুন্দর ফার্স্ট ক্লাস একটা জরি, যে কোনো প্রোগ্রামে অনুষ্ঠানে পরার জন্য মানে অনেক সুন্দর, অসম্ভব সুন্দরের মধ্যে এবং খুব সফট কাপড়টা, কাপড় পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। মাত্র পনেরোশো টাকা পড়বে। এবং প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ। একটা কালার দেখেন, এই কালারটাও সুন্দর এবং কালার কম্বিনেশন ডিজাইন একেবারে ব্যতিক্রম। ইনশাল্লাহ ভালো লাগলে অবশ্যই আসবেন আমাদের শপে। ভিউয়ার্স ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।